মোহাম্মদ ইসলাম আর ভাগ করতে চায় না, আর দলাদলিতে যেতে চায় না। রাসূলের রেখে যাওয়া আদর্শটাই আমরা আজীবন প্রচার করতে চাই। তো যে একটা মূল জায়গা এসে বলছে মোহাম্মদ ইসলামের অনুসারীদেরকে আশেকে রাসূল বলে। সত্য না মিথ্যা বলে? এখন আমরা কি আশেকে রাসূল ছেড়ে দিয়ে অন্য মতে যেতে পারবো? যাওয়া সম্ভব? এই কারণে আমি বলেছি, আমাদের এখানে আর কোনো তরিকা বের হওয়ার সুযোগ নেই। মোহাম্মদ ইসলামী কিয়ামত পর্যন্ত চলবে। পরিষ্কার না পরিষ্কার না? এবং আমার স্থাবর, আমার এবং আমার স্ত্রীর স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, এই পর্যন্ত আছে, মৃত্যুর আগ পর্যন্ত হবে, সবই ট্রাস্ট করে দিয়েছে মোহাম্মদ ইসলাম প্রচারের জন্য। পরিষ্কার না পরিষ্কার না? আমরা চাচ্ছি মোহাম্মদ ইসলামটা জগৎ জুড়ে প্রচার হোক। ভালো না খারাপ? তা প্রয়োজন আছে না নাই? আর আমি করে গেলাম, আপনারা খবরটা পেলেন, এরপর আবার শেষ। সুতরাং আমার এখানে অন্য কোনো তরিকা বের হওয়ার কোনো সুযোগ নাই। মোহাম্মদ ইসলাম প্রচারের সুযোগ আছে। পরিষ্কার না পরিষ্কার না? আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়েছে? আপনারা চান আমি তরিকা চালু করি? আমি তো ইমামই, এমনি তো আমার রেন্ট ইমামের। তো তরিকা বানাইলে আমার নামে বানাইতে হবে। তো এই তরিকার নাম হইব মাহবুবিয়া তরিকা। তো আমি তো আমার নামে তরিকা করতে চাচ্ছি না, আমি চাচ্ছি রাসূলের ধর্মটা সমাজে আসুক। পরিষ্কার না পরিষ্কার না? কেউ কোনো মত পথ ফেতনা ফেতনায় সৃষ্টি করবেন না, কারণ ফেতনাকারীর আমি পছন্দ করি না, আমার আল্লাহ পছন্দ করি। আমরা চাই আবার পুনরায় কারবালা সৃষ্টি না করে রাসূলের ধর্মটা কিয়ামত পর্যন্ত আগায় নিয়ে যায়। অযথা তো আমার সমস্ত সম্পত্তি উৎসর্গ করি নাই, একটা উদ্দেশ্য তো আছে কি? পরিষ্কার না পরিষ্কার না? আমি বলছি আমার পরে কেউ পীর হবে না। এই কথার অর্থ এই যে যদি পীর হয় তখন হে তার ধর্ম বানায় নিবে, তা আমার রাসূলটা ছেড়ে নিবে। পরিষ্কার না পরিষ্কার না? রাসূলকে অনেক কষ্ট আমরা পেয়েছি। রাসূলকে পেতে সব তরিকা মস্ক করে শেষ করার পরে, এক তরিকা না সব তরিকা সারার পরে, আরো কোর্স করার পরে রাসূলকে পেয়েছি। সুতরাং রাসূলকে আমরা হারাইতে চাই না। পরিষ্কার না পরিষ্কার না? ধরে রাখতে পারবেন তো? কোনো অবস্থাতে আমরা রাসূলকে ছাড়তে চাই না। রাসূলকে নিয়ে বাঁচতে চাই, রাসূলের ধর্ম করেই বাঁচতে।